সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। আজকে আবারও সেই ভিডিও নিয়ে উপস্থিত হলাম যে ভিডিও নিয়ে আপনাদের অনেক প্রশ্ন এবং মনে অনেক প্রশ্ন জেগে থাকে। এরকম আমরা 3-4 বার ভিডিও দিয়েছিলাম, ভালো করে বুঝিয়ে বলার চেষ্টা করেছিলাম, তারপর অনেকে বুঝতে পারেননি, সেজন্য আবারও আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকের ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি একটা মুরগির নিচে কি করে আমি 36টা ডিম বসাবো এবং সকল প্রকার নিয়ম আপনাদের বুঝিয়ে বলার চেষ্টা করব এই ভিডিওতেই। আপনার সকল প্রশ্নের সমাধান এই ভিডিওতে পাবেন, তার জন্য দেখতে হবে আমাদের পুরো ভিডিও। আর প্রয়োজন হবে আমাদের একটা মুরগি, তার জন্য প্রয়োজন হয়েছে আমাদের উট পাখিকে। আমাদের ঘরে চতুর্থতম সবচেয়ে সবচেয়ে বড় মুরগি এটি। এটিকে মানে আপনি যদি মাপেন, মাপে মানে মেপে দেখেছি, এটা প্রায় মানে থেকেও বেশি। এই মুরগিটা যেভাবে মানে উম দিতে পারে বা তার মানে হেলদিটা ছাড়লে আপনারা বুঝতে পারবেন যে কতটা হেলদি।
2.5 কেজিরও।
আর এটার নাম হচ্ছে উট পাখি। আমাদের উট পাখিকে আজকে বসিয়ে দেবো আর কি করে বসাবো। আর এই মুরগিটার নিচে আমরা 36টা ডিম, আমাদের 36টা ডিমই আমাদের উট পাখি থাকবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছে আমাদের উট পাখি, আর আমি সুন্দরভাবে বুঝিয়ে বলার চেষ্টা করবো। তো বন্ধুরা আর বেশি দীর্ঘায়িত করবো না, চলে যাবো মূল আলোচনায়। যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ। একটা মুরগি দিয়ে 36টা ডিম বসিয়েছি, এটাতে আমার কাজ সীমাবদ্ধ নয়, এর মধ্যে রয়েছে অনেক কাজ যেগুলো আমাদের করতে হবে। এটাতে লাভ কিংবা লস আমি কিছুই বুঝতে পারছি না, তবে এখানে আমি একটা লাভ মনে করি, সেটা হচ্ছে এখানে দুইটা মুরগি দিয়ে বসাতে হতো, যার ফলে আমি একটা মুরগি দিয়ে বসাচ্ছি। তো এটা বসানোর জন্য আমার প্রয়োজন হয়েছে পরিমাণ মতো মানে মুরগিকে যেখানে বসাবেন সেখানে এটাকে বলতে পারেন খ্যার কিংবা কুটা। যেহেতু আমাদের এখানে খ্যার কুটা নেই, সেজন্য আমরা সবসময় এই নারকেল গাছ কি নারকেল গাছ নয়, এটা হচ্ছে মূলত সুপারি গাছের পাতা। সুপারি গাছের পাতা ভালো করে আমরা কাটি, কেটে ভালো করে আমরা বস্তায় বস্তায় রেখে দিই মুরগিকে কুচে বসানোর জন্য। যেহেতু আমাদের এটা খুবই প্রয়োজন হয় আর আমরা এটাকে প্রয়োজন বোধ করি, সেজন্য আমরা এটা রেখে দিই। আর আমাদের কাছে ভালো করে এগুলা মানে সুন্দরভাবে থাকে। জীবাণুনাশক স্প্রে দিয়ে আমরা জীবাণুটা দূর করে ফেলি। আর দেখা যাচ্ছে অনেক সময় জীবাণু নিয়ে বসলে মুরগির গায়ে উকুনও হয়ে যেতে পারে। এগুলাকে সুন্দর করে ভালো করে আমরা সংগ্রহ করে একটা ছুরি নিয়েছি কিংবা একটা পাত্র বলতে পারেন। এটা আসলে নেওয়াটা খুব একটা জরুরি ব্যাপার। এই পাত্রটা যদি না থাকে, মানে সুন্দর একটা পাত্র যদি না থাকে, মুরগি কিন্তু কখনোই উমে বসতে পারবে না। তারপর আপনার যেটা প্রয়োজন সেটা হবে প্রচুর মানে ডিম। আপনারা যতটা পিস ডিম বসাবেন ততটা পিস আপনারা ডিম নেবেন। আপনি গুনে দেখতে পারেন, আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আপনি গুনে নিতে পারেন। এখানে 36 পিস ডিম রয়েছে। এই 36 পিস ডিম আমরা আমাদের মুরগির নিচে দেব। তবে এর মধ্যে এই কাজে সীমাবদ্ধ নয়, আর আরও কয়েকটি কাজ রয়েছে। তো আমাদের এখানে ডিমগুলো সবগুলো ফুটে কেন, যার ফলে অনেকের কোশ্চেন এবং অনেকের মন্তব্য অনেক রকমের। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপু কিংবা ভাইয়া, আমরা সবসময় মুরগিকে বসাই আর মুরগির ডিমগুলো আমরা সবসময় চেক করে দিই। আমাদের সকল মুরগির ডিমই মূলত বীজ হয়ে থাকে, কারণ আমরা সবগুলো ডিম বীজ ডিম আমরা চিনতে পারি। আমরা কাঁচা ডিম কিংবা দেখা যাচ্ছে আজ ডিম দিল কালকেই আমরা চিনতে পারলাম, কারণ ভিতরে লাইট দিয়ে দেখলে বুঝতে পারবেন, যদি একটা কালো অংশ থাকে বুঝবেন সেটা বীজ আছে। আসলে বলে বুঝাতে পারবো না, একটু প্র্যাকটিক্যালি দেখতে হবে। আর দেখতে চাইলে আপনারা আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নিতে পারেন। আমাদের চ্যানেলে বিভিন্ন গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘরোয়াভাবে কী করে চিকিৎসা করা যায় সকল রকমের ভিডিও পাবেন। আপনারা চাইলে কম খরচে মুরগি পালন করতে চাইলে আমাদের ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো এখানে আমি বলতে বলতে দেখতে পাচ্ছেন সবগুলো ডিম কিন্তু প্রায় দেওয়াই হয়ে গিয়েছে। আর আমাদের সবগুলো মুরগির ডিমই কিন্তু এক গ্রেডের ডিম। কখনো আপনারা ছোটো ডিম বসাবেন না, ছোটো ডিম বসালে সেই ডিমের বাচ্চাও ছোটো ফুটে, পরবর্তীতে দেখা যায় বেঁচে গেলেও বড় হলে ভালো একটা ফলাফল পাওয়া যায় না, ডিম দেয় না কিংবা মরে যায়, পা চিকন হয়ে মরে যায়, তারপর ঝিমানোর সমস্যা দেখা দেয়। তো আপনারা সবসময় বড় ডিমটা নেওয়ার চেষ্টা করবেন আর সবসময় মুরগিকে ভালোভাবে খাওয়াবেন, তাহলে এ গ্রেডের ডিম আপনারা মুরগি থেকে পাবেন। বড় বড় ডিমগুলো দিলে বাচ্চাগুলো এ গ্রেডের হয়। তো ফাইনালি আমাদের উট পাখিকে কিন্তু আমরা বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের খামারের চতুর্থতম বড় মুরগি। এই মুরগিটার ওজন প্রায় 2.5 কেজি বলতে পারেন, 2 কেজিরও বেশি, 2 কেজিরও বেশি বলতে পারেন। আমরা এটার ওয়েটটা সবসময় মাপে রাখি আর কি। আমাদের উট পাখিকে বসিয়ে দেওয়া হলো। আমাদের উট পাখি যেহেতু ডিমগুলো নিয়ে বসতে খুবই একটা আরাম পাচ্ছে, কারণ সঠিকভাবে একটু সুন্দরভাবে জায়গা কিন্তু আমরা বসিয়ে দিয়েছি। এই উট পাখিকে এটার ওজন এত, আপনারা কোশ্চেন করতে পারেন ডিমগুলো আবার ভেঙে যাবে না তো? কোনোভাবেই না। আপনার মনে এরকম প্রশ্ন আসে কি করে? আপনি যদি যে মুরগিটাকে বসাবেন সেই মুরগিটা যদি একদম দেখা যাচ্ছে রোগা পাতলা মরাটরা হয়, মরাটরা বুঝতে পারছেন যেগুলো শরীরে হেলদি নয়, এই কোনো রকম বসালেন আর কি, নামেই বসালেন মুরগি, তাহলে কিন্তু হবে না, তাহলে বাচ্চাগুলো কখনোই ফুটবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। ডিমগুলো শুধু শুধু নষ্ট হবে। আপনার মুরগিটি হবে খুবই হেলদি, হেলদি হতে হবে। যেমন আমাদের যে মুরগিগুলো দিয়ে আমরা বসাই 36টা, 32টা, 33টা ডিম, তো আমরা সবসময় সেই মুরগিগুলোকে হেলদি হিসাবে বাছাই করি। তারপর মুরগিগুলোর ওজন থাকতে হয়। শুধু এটাতেই আমার কাজ সীমাবদ্ধ নয় যে আমি মুরগিটাকে বসিয়ে দিলাম, বাচ্চাগুলো 21 দিন পর কিংবা 19 দিন ফুটে যাবে। আমার এখানে রয়েছে অনেক বড় কাজ, সেটা হচ্ছে মুরগিটাকে আমরা প্রতিদিন উঠিয়ে খাবার খাওয়াবো। প্রতিদিন আমরা দুই বেলা করে খাবার খাওয়াবো এবং আমরা বাইরে ছেড়ে দেবো না, একটা খাঁচির মধ্যে মুরগিটাকে ধরে রাখবো, তারপরে খাঁচির মধ্যে খাবার দিয়ে দেবো, পানি দিয়ে দেবো। সেখানে মুরগিটা নিজে নিজে খাবার খাবে, পানি খাবে। আর খাবার হিসেবে নারী সিস্টারের ফিডটা দিব, যেহেতু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও পুষ্টি ওদের শরীরে প্রয়োজন, সেজন্য আমি সেই খাবারটা দেওয়ার চেষ্টা করব। আর পানির মধ্যে আমরা স্যালাইনটা মিশিয়ে দেবো, তা না থাকলে আমরা লাইসোভিটটা দেওয়ার চেষ্টা করব। মুরগিটা যেহেতু কুচে বসে রয়েছে, অনেক ক্যালসিয়াম তার শরীর থেকে সরে যাচ্ছে, সেই ঘাটতি পূরণের জন্য এই উপকরণগুলো মূলত দেওয়া হয়। আমরা প্রতিদিন দুইবার করে মুরগিগুলোকে খাবার খাওয়াবো। আর আমরা ডিম উল্টাবো প্রতিদিন 3বার। কথাটা আপনাদের কাছে মানে অবিশ্বাসযোগ্য হলেও এটাও সত্যি, কারণ আমরা সবসময় মুরগির মানে ডিমগুলো যখন এভাবে বসাই তখন আমরা 3বার করে ডিম উঠাই। মুরগিটা যেহেতু এতগুলো ডিম চালতে পারে না, যদিও মুরগিটা অনেক বড়, ডিমটা চালতে পারে না বিধায় কিন্তু আমরা ডিমগুলো কিন্তু চেলে দিতে হবে। তা না হলে দেখা যাচ্ছে মুরগির দেখা যাচ্ছে বাচ্চাগুলো ফুটবে না, মুরগির অসুস্থ হয়ে পড়বে, তারপর মুরগির ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই আপনারা প্রতিদিন 3বার করে উঠাবেন। ডিমগুলো কী করে উলট পালট করতে হয় আমাদের Saika and Yeas Vlog, Sumi Akter blog দুই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আপনারা ভিজিট করে দেখে নিতে পারেন। কারণ মানে আমরা সেখানে খুব সুন্দরভাবে সেই বিষয়ের উপরেই তুলে ধরেছি। আমি এখানে শুধু বলতে চেয়েছি আপনারা কি করে বসাবেন, বসানোর নিয়ম আর কি বসালে কি হবে। আমি মূলত এখানে মানে একটা মুরগি দিয়ে 36টা ডিম বসানোর মূল উদ্দেশ্যটা একটাই, এই ডিমগুলো কিন্তু আমি দুইটা মুরগি দিয়ে বসাতে হতো, একটা মুরগি দিয়ে বসাচ্ছি, এখানে লাভের পরিমাণটা অনেক বেশি। আর মুরগিটাকে সঠিকভাবে পরিচর্যা করতে হবে। আমরা তো এমনিতেই মুরগিকে পরিচর্যা করি, তার মানে বেশি মুরগিকে পরিচর্যা আমরা সবসময় করি, তো এটাকে একটু আলাদাভাবে পরিচর্যা করলে আর কী বা হবে, সেজন্য আমরা সবসময় 3 বেলা করে মুরগির ডিমগুলো উঠিয়ে দিই। সকালবেলা দিই, দুপুরবেলা দিই, আর সন্ধ্যার সময় একবার দিই। তো এভাবে আসলে মানে একটা ডিম মুরগি যেভাবে উলট পালট করতে পারে না, আমরা সেভাবে উলট পালট করে দিই। ধরেন উপর ডান সাইডে আছে, বাম সাইডে উলট পালট করে দিতে হবে। তো আসলে একটু কষ্ট করতে হবে। আর আপনার মুরগির বাচ্চা মানে মুরগির ডিমের যখন দেখবেন 5 দিন বয়স, তখন আপনারা চেক করবেন, তখন আপনারা কারেক্টলি বুঝতে পারবেন। ভিতরে যদি একটা মাকড়সার জাল হয় তখন বুঝবেন যে আপনার মুরগির ডিমে বীজ হয়েছে, আর সেটি আপনারা রাখবেন। যেগুলো নষ্ট হয়ে গেছিলো সেগুলো আপনারা দেখলে বুঝবেন গোলা গোলা হয়ে গেছে কিংবা নড়াচড়া করে, সেগুলো আপনারা সরিয়ে নেবেন। কারণ একটা ডিম নিয়ে মুরগি বসে থাকে একটা একটা কষ্টসাধ্য ব্যাপার, আর একটা ডিমের জন্য কিন্তু অন্যান্য ডিমও নষ্ট হয়ে যেতে পারে একটা পচা ডিমের জন্য। তো আশা করি ফ্রেন্ডরা আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা কি করে একটা মুরগির নিচে 36টা ডিম মানে ফুটাতে পারবেন, আর ইনশাল্লাহ সবগুলো বাচ্চা ফুটবে যদি আপনার মুরগির ডিমে বীজ হয়, আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন।
বড় মুরগি এটিকে মানে আপনি যদি মাপেন, মাপে মানে মেপে দেখেছি এটা প্রায় মানে 2 কেজি ওজন।
আর আপনাদের একটা কথা বলতে চাই, যারা এই পর্যন্ত মনোযোগ দিয়ে ভালো করে শুনেছেন কান দিয়ে, তারা বুঝতে পেরেছেন যে ভিডিওতে আমি বুঝিয়ে বলার চেষ্টা করেছি আপনারা কি করে একটা মুরগি দিয়ে 36টা মানে ডিম ফুটাতে পারবেন কিংবা একাধিক।